আহারে, বেচারা একেবারে মনমরা হয়ে বসে আছে দেখছি। চাকরি যাওয়ার পর থেকে কেমন যেন একেবারে উদাস হয়ে গেছে। দাদা বলছি, আপনি বেশ তো খুব সুন্দর স্কুলে যাচ্ছিলেন, হঠাৎ করে চাকরিটা কেন চলে গেল?
দেখুন, এই কষ্টের সময়, এই বিপদের সময় আপনারা ভুলভাল প্রশ্ন করবেন না। এখন আমার মনে একটা কষ্ট আছে, একটা দুঃখ আছে, একটা যন্ত্রণা আছে। এ সময় এই সমস্ত প্রশ্ন করছেন, ভুলভাল প্রশ্ন। আরে মশাই, আমার চাকরি ছিল বলেই তো চাকরিটা গেছে, চাকরি না থাকলে কোত্থেকে যেত? আপনার যদি চাকরি না থাকে তাহলে কি চাকরি যাবে?
না, সেটা তো ঠিকই, না থাকলে কোত্থেকে যাবে, কিন্তু দাদা প্রশ্ন হচ্ছে থাকা চাকরিটা গেল কেন?
অবৈধ শিক্ষক ছিলাম বলে।
হ্যাঁ, কিন্তু অবৈধটা হলো কিভাবে?
তাহলেই ভাবুন, তাহলে আপনারাই বিচার করুন, শিক্ষক কোনোদিন অবৈধ হতে পারে? কিছু বিশ্রীভাবে খারাপ বৈধ শিক্ষকের জন্য আজকে আমাদের চাকরিটা চলে গেল। কি দরকার ছিল কষ্ট করে পড়াশোনা করার? কি দরকার ছিল বৈধভাবে পাওয়ার, যখন অবৈধভাবে পাওয়াই যাচ্ছে?
अच्छा, ठीक है, ठीक है, समझ गया।
বুঝেছি, বৈধভাবে পাওয়াটাই অপরাধ ছিল। আপনার চাকরি যাওয়ার জন্য একমাত্র ওরাই দায়ী।
না, এর মধ্যে কিছু খারাপ, খুব খারাপ, অসৎভাবে সৎ লোকেদের চক্রান্ত রয়েছে। এই চক্রান্ত না করলে আমাদের চাকরিটা কোনোভাবে যেত না। যত সব সৎ এবং বৈধ লোকেদের চক্রান্ত, এটা সম্পূর্ণ চক্রান্ত করা হয়েছে আমাদের বিরুদ্ধে।
No, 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 no.
আহা গো সোনারে আমার, বড় কষ্ট হচ্ছে বলো। বৌদিকে কি ডেকে দেবো, একটু সান্ত্বনা দিয়ে যাবে?
থাকলে তো সান্ত্বনা দেবে, ও নেই, চলে গেছে, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
কেন?
সেটা আমি কি করে জানবো বলুন? আপনারা তদন্ত করে দেখুন না কোথায় গেছে। সেটা আপনাদের দায়িত্ব তাকে ধরে নিয়ে আসা, কারণ সে অন্যায়ভাবে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। কিছু অসৎ লোকেরা সৎভাবে চক্রান্ত করলো, আর আমি আজকে সর্বস্ব হারা হয়ে গেলাম, আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এখন তো আপনার সব কিছুই চলে গেছে, তা কি করবেন ভাবছেন? কি খেয়ে বাঁচবেন?
এখন আমি ভাবছি একটা চপ শিল্প করব আর চপ খেয়ে বেঁচে থাকবো, এটাই আমার ভবিষ্যৎ। চপ শিল্প আর চপ খাওয়া, এটাই আমার ভবিষ্যৎ।
দূর মশাই, যত সব ঢপের চপ।
আহারে, আমি পারি না, আর পারি না।